একটা গোছালো প্রস্তুতি মানেই আপনি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকা। সো আপনার কী কী ডকুমেন্টস দরকার বা কখন অ্যাপ্লিকেশন দরকার এবং প্রসেসগুলো কীভাবে হয় বা কোন প্রসেসের পর কোন প্রসেসটা করা উচিত বা এজেন্ট কীভাবে সিলেক্ট করে, ওয়েল আজকের ভিডিওতে সব কিছু নিয়ে কথা বলবো। আপনি যদি দুই হাজার ছাব্বিশ সালে মাস্টার্স প্রোগ্রামে ইউকে অথবা লন্ডনে পড়াশোনা করতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য হতে পারে game changer. So keep watching this video till the end. Well, ধরেন আপনি লন্ডনে পড়াশোনা করতে যাবেন মাস্টার্স প্রোগ্রামে সেপ্টেম্বর সেশনে দুই হাজার ছাব্বিশ সালে। এখন আপনার কী কী ডকুমেন্টস দরকার বা কখন থেকে আপনার ডকুমেন্টস রেডি করা দরকার? ওয়েল, আজকে থেকেই আপনার ডকুমেন্টসগুলো রেডি করা দরকার। আমি সর্বপ্রথম বলবো এসএসসি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের দুইটা ডকুমেন্টস আপনার দরকার, একটা হলো মার্কশিট আর একটা হলো সার্টিফিকেট। সিমিলারলি এইচএসসি এইচএসসি এক্সামের আপনার একটা মার্কশিট, একটা হলো সার্টিফিকেট। এরপর if I talk about honours অথবা বিবিএ, আপনি যদি বিবিএ করে থাকেন বা অনার্স করে থাকেন, সেখানে আপনার একটা ট্রান্সক্রিপ্ট যেটাকে বলে মার্কশিট, আর একটা হলো সার্টিফিকেট। এই হলো কয়টা? ছয়টা। এসএসসির দুইটা, এইচএসসির দুইটা, অনার্স বা বিবিএর দুইটা, মানে হলো কয়টা? ছয়টা। এই ছয়টা ডকুমেন্টস আপনার ইমিডিয়েটলি রেডি করা উচিত। ওয়েল, এরপর আপনি যেখান থেকে অনার্স বা বিবিএ করেছেন সেই আপনার ডিপার্টমেন্টের টিচার থেকে অথবা প্রফেসরস যারা আছেন তাদের থেকে তিনটা রিকমেন্ডেশন লেটার্স দরকার। সো এরপর তো কি করলেন আপনি, ওখানে হলো ছয়টা কাগজ আর এক তিনটা হলো রিকমেন্ডেশন লেটার্স, এই হলো এই হলো কয়টা? নয়টা। এরপর ধরেন আপনি আপনি অনেক দিন মাস্টার্স প্রোগ্রামে যারা যায় তারা অনার্সের পর অনেকে জব করে, অনেকে পড়াশোনা করে না, ধরেন ইয়ার গ্যাপ আছে, চার পাঁচ বছর আপনার ইয়ার গ্যাপ আছে। এখন এই ইয়ার গ্যাপের জন্য আপনি কি করবেন? ধরেন যদি আপনি চাকরি করেন তাহলে তো গ্রেট, আপনি জব এক্সপিরিয়েন্স দেখাতে হবে, তাই না? ওই ইনস্টিটিউশন বা আপনি যেখানে চাকরি করেছেন সেখান থেকে আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কালেক্ট করতে হবে, তাই না? তো আপনি যদি ধরেন কোনো কারণে এক বছরে করে থাকেন, আপনাকে ওই চার বছর বা পাঁচ বছর দেখাবেন যে এত সাল থেকে আপনার পড়াশোনা, যখন ওনার শেষ করেছেন তখন কোনো একটা ডেট ধরে আপনি টিল now বা এখনও আপনি সেই প্রতিষ্ঠানে আছেন এমনটা মেনশন করে আপনি একটা জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট আপনাকে রেডি করতে হবে, আদারওয়াইজ কিন্তু there could be a great problem. Well, এরপর আপনার আইএলটিএস সার্টিফিকেট, এটাতে অনেক অনেকেই মনে করে এটা চ্যালেঞ্জিং বা আইএলটিএস তাদের দ্বারা সম্ভব না। ভাই, মানে আমি বলতে চাই আইএলটিএস একটা ভাষার টেস্ট, তাই না? স্পিকিং, লিসনিং, রিডিং, রাইটিং চারটা মডিউল হয়। আপনি যদি মোটামুটি পাঁচ ছয় মাস বা চার পাঁচ মাস প্র্যাকটিস করেন, সিক্স সিক্স পয়েন্ট ফাইভ অনায়াসে আপনি অ্যাচিভ করতে পারেন। ওয়েল, তো আইএলটিএস সার্টিফিকেটটা রেডি করবেন। এর পাশাপাশি আমি বলতে চাই চলে আসুন না Reza's English Care, আপনারা একদম বেসিক থেকে আমরা আইএলটিএস পরীক্ষা বা ডিজায়ার্ড স্কোর পাওয়া পর্যন্ত আমরা আপনাকে সাপোর্ট করে থাকবো ইনশাআল্লাহ। এরপর আপনি যে আপনার কাজটা, আপনার এসওপি বানাতে হবে, তাহলে এসওপি স্টেটমেন্ট অফ পারপাস, মানে আপনার পারপাসটা কি, কেন ওই ইউনিভার্সিটিতে পড়বেন, ওই এই সাবজেক্টটা কেন, এটা হলো এসওপি। সো অনেকে এসওপি বানাইতে হেজিটেট ফিল করে বা ইংলিশে ভালো না, তাই এখনকার যুগে কিন্তু বানানো কোয়াইট ইজি, চ্যাট জিপিটির বা জেমিনির সহযোগিতা নিয়ে আপনি বানাতে পারেন। বাট আমি বলছি that is, আপনি চাইলে I can tell you a piece of good news, that is আপনার আপনার যে এজেন্ট আছে বা যে এজেন্সির মাধ্যমে যাবেন, সেই এজেন্সি আপনাকে এসওপি লেটার লিখে দেবে। সো এটা নিয়ে প্যারা খেতে হবে না। আর এরপর যদি আমি কথা বলি সিভি নিয়ে, আপনার একটা সিভি দরকার, একটা স্ট্যান্ডার্ড সিভি বানাবে। তার মানে কি হলো, এসএসসি দুইটা ডকুমেন্টস, একটা সার্টিফিকেট একটা মার্কশিট, এইচএসসি একটা সার্টিফিকেট একটা মার্কশিট, অনার্সের একটা সার্টিফিকেট একটা মার্কশিট, এর পাশাপাশি আপনি যেই ডিপার্টমেন্ট থেকে পড়ছেন সেখান থেকে তিনটা রিকমেন্ডেশন লেটার্স, ওই ডিপার্টমেন্টের টিচার বা প্রফেসর যারা আছেন তাদের। এরপর আপনার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যদি ইয়ার গ্যাপ থাকে, না থাকলে দরকার নাই। এরপর হলো আইএলটিএস সার্টিফিকেট, আইএলটিএসটা রেডি করে ফেলবেন। ইয়া আইএলটিএস ডকুমেন্ট পরেও দেওয়া যায়, কিন্তু থাকা ভালো, তাই না? ওয়েল, এরপর হলো আপনার কি বলে যে সিভি রেডি করবেন। এই হলো আপনার টোটাল অ্যাপ্লিকেশন করার আগে এই কাগজগুলো আপনার দরকার। ওয়েল, আরেকটা কথা বলে রাখছি, আমরাই কিন্তু আপনাদেরকে হেল্প করছি বিদেশে যাওয়ার জন্য। আপনি যদি বিশেষ করে লন্ডনে বা ইউকে যেতে চান, আপনি আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখন যদি লম্বা করে বলি যে প্রসেসটা কীরকম হয়, আচ্ছা আপনি অ্যাপ্লিকেশন করলেন, এক সপ্তাহ বা পাঁচ দিনের ভিতরে আপনি অফার লেটার পেয়ে গেলেন। সো অফার লেটার পাওয়া মানেই কি সব? না। আরেকটা কথা বলে রাখছি, একটা ইউনিভার্সিটি থেকে আপনি কখনোই মানে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন না, কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে আপনি অফার লেটার এনে রাখবেন, অ্যাটলিস্ট তিনটা। কেন বলছি? কারণ কি ডেফার বোঝেন, ডেফারটা হলো এরকম, ধরেন আপনি ছাব্বিশ সালের সেপ্টেম্বরে যাবেন, ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারি সেশনে যারা না যাইতে, অনেকেরই নেয় না ইউনিভার্সিটি, সিট বুক হয়ে গেছে, তাদেরকে ডেফার করে, মানে তাদেরকে আবার সেপ্টেম্বরে নিয়ে নেয়, তো তাদের সিরিয়াল আপনার আগে। এই কারণে মনে রাখবেন সবসময় পাঁচ ছয় মাস হাতে রেখে যদি প্রসেসটা আপনি শুরু করেন, যদিও লন্ডনে তিন মাসের ভিতরে প্রসেস হয়, বাট চার পাঁচ মাস পাঁচ মাস is fine. আপনি পাঁচ মাস হাতে রেখে প্রসেসটা শুরু করবেন, আদারওয়াইজ আপনি আবার ডেফারে পড়ে যেতে পারেন নেক্সট সেশনের জন্য, তাহলে কিন্তু বড় একটা সমস্যা হয়ে যাবে। তো আমি বলছি পাঁচ মাস হাতে রেখে আপনি লন্ডনের প্রসেসটা শুরু করবেন। ওয়েল, আমি কেন বলছি, আমি নিজেই একজন অ্যাপ্লিক্যান্ট ছিলাম and I went through all the processes, you know. Well, so এরপর আপনার অফার লেটার আসলো, এখন আপনার কাজ কি, আপনি কি করবেন? ওয়েল, অফার লেটার আসার পর আপনার কাজ হলো একটা ইন্টারভিউ আছে, ইউনিভার্সিটি আপনাকে একটা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউটা কোনো প্রফেসর বা কোনো মানুষ নেবে না, এআই এর মাধ্যমে হবে। বারো থেকে চোদ্দোটা কোশ্চেন জিজ্ঞেস করবে আপনাকে। আপনাকে যে এজেন্ট, আমাদের মাধ্যমে গেলে আমাদের যে এজেন্ট যারা আছে তারা আপনাকে সহযোগিতা করবে, আপনাকে মক টেস্ট নেবে, আপনাকে প্রিপেয়ার করবে। আবার একদম ঠিক যেভাবে আপনার ইউনিভার্সিটি আপনার টেস্টটা নেবে ওরকম আপনার কয়েকটা টেস্ট নিয়ে যখন ওরা ভাববে আপনি perfect, good to go and just your game or ready to go, তখন আপনাকে বলবে হ্যাঁ এখন টেস্টটা দিয়ে ফেলেন। তার মানে অফার লেটার আসার পর আপনার যে প্রসেসটা হলো পড়াশোনা করা, কেন ওই সাবজেক্ট নিয়েছেন, কেন ওই বিশ্ববিদ্যালয়, কেন ইউকে, বা এইরকম কিছু কোয়েশ্চেন্স, কত টাকা টিউশন ফি, কে আপনার টিউশন ফি দিবে, বা দেশে ফিরে আসবেন কিনা পড়াশোনার শেষে, এই ধরনের কিছু questions, easy, not much not much difficult you know. So তারপর তার মানে অফার লেটার পাওয়ার পর আপনার কাজটা হলো ইন্টারভিউ, ইউনিভার্সিটিতে ইন্টারভিউ, তাই না? সো এআই নিয়ে থাকবে একটা video recorded interview. So interview process শেষ হওয়ার পর আপনার দুই তিন দিন ওয়েট করতে হবে। আপনার জিমেলের মাধ্যমে আপনি জানিয়ে দেবে যে আপনি কি তার ইন্টারভিউ ভালো হয়েছে কিনা, আপনি অ্যাপ্রুভ হয়েছেন কিনা বা পাশ করেছেন কিনা, সামথিং লাইক that. So এরপর আসে আপনার টিউশন ফি দেওয়ার পালা। এইটাই একটা বড় একটা চ্যালেঞ্জ, কারণ টিউশন ফিতে অনেক টাকা লাগে, তাই না? ওয়েল, আপনার অ্যাটলিস্ট আপনি লন্ডনে যদি এক মাসের একটা মানে সরি এক বছরের একটা যদি কোর্সে যান, আপনার ছয় মাসের একটা টিউশন ফি দিয়ে যেতে হয়। তার মানে আপনার টিউশন ফি দেওয়ার পালা। সো এখন আপনি টিউশন ফি রেডি করছেন, এর পাশাপাশি কাজ কি, আপনি ব্যাংক স্টেটমেন্টটা রেডি করছেন, তাই না? সো ব্যাংক স্টেটমেন্ট আপনি যখনই ইন্টারভিউতে টিকে গেছেন বা পাশ করে ফেলেছেন, এখন আপনার দুইটা কাজ, একটা হলো টিউশন ফি দেওয়া, একটা ব্যাংক স্টেটমেন্ট রেডি করা। লন্ডনে মাস্টার্স প্রোগ্রামে গেলে তিরিশ থেকে বত্রিশ লাখ বা পঁয়ত্রিশ লাখ টাকা রাখলে সেফ জোনে আপনি থাকতে পারবেন। অনেক হয়তো পঁচিশ লাখও বলতে পারে, আমি তিরিশ লাখ টাকা রেখেছিলাম ব্যাংকে। ওয়েল, এবার আপনি কি করলেন, আপনি ব্যাংক স্টেটমেন্ট রেডি করতেছেন, এর পাশাপাশি আপনি টিউশন ফি রেডি করছেন, তাই না? ওয়েল, আপনি জেনে থাকবেন যে টিউশন ফি পাঠানোর আগে আপনার একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে, স্টুডেন্ট ফাইল, যেটা আমার খুলতে আট হাজার টাকা লেগেছিল, আপনার হয়তো আট নয় হাজার এরকম লাগবে। সো আপনি কাজ করবেন, ইন্টারভিউতে পাস করার পরপরই আপনি যে স্টুডেন্ট ফাইল বা স্টুডেন্ট অ্যাকাউন্টটা খুলে ফেলবেন, যেটার মাধ্যমে আপনি টিউশন ফিটা দিবেন। কোনো কারণে যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে আপনার টিউশন ফিটা স্টুডেন্ট অ্যাকাউন্টের মাধ্যমে ফেরত আসবে, রিফান্ড আসবে। ওয়েল, তা তো কী করলেন আপনি, এখন টিউশন ফি দিয়ে দিলেন, অ্যাকাউন্ট স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে ব্যাংকের মাধ্যমে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুললেন, এরপর আপনি টিউশন ফি দিয়ে দিলেন। এরপর আঠাশ দিন আপনি অপেক্ষা করলেন, লন্ডনে আঠাশ দিন ম্যাচুরিটি রেট, ব্যাংকে আপনার আঠাশ দিন তিরিশ লক্ষ টাকা রাখতে হবে। এরপর আপনি ব্যাংকে স্টেটমেন্ট বা ব্যাংক ব্যাংক সলভেন্সি পাঠিয়ে দিলেন। এ কাজগুলো শেষ। এখন আপনি ওয়েট করছেন আপনার কি বলে, এর পাশাপাশি আপনাকে আপনি ওয়েট করছেন ধরেন ক্যাশ লেটারের জন্য, আপনি ওয়েট করছেন এখন ক্যাশ লেটারের জন্য। সো ক্যাশ লেটার পাওয়ার আগে আরও একটা কাজ আছে, আপনার ইন্স্যুরেন্স করতে হবে, লন্ডন ইন্স্যুরেন্স একটা ম্যাটার, রাইট? এর পাশাপাশি একটা টিবি টেস্ট আছে, টিবি টেস্টের ডকুমেন্টটাও কিন্তু লাগবে। সেটা টিবি টেস্টের ডকুমেন্টটা অ্যাপ্লিকেশনের সময় লাগে না, কিন্তু কি বলে যে ভিসা ভিসা অ্যাপ্লিকেশনের সময় লাগে এবং ক্যাশ লেটারের সময় হয়তো প্রয়োজন হয়, এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো কি বলে যে আপনি টিউশন ফি পাঠিয়ে দিলেন, তারপর আপনি ব্যাংকে আঠাশ দিন ওয়েট করলেন, এবার ব্যাংকের স্টেটমেন্ট যখন ইউনিভার্সিটিকে দিলেন, এখন আপনার কি বলে যে আপনার এর পাশাপাশি আপনাকে একটা টিবি টেস্ট করতে হবে এই টাইমের ভিতর। টিবি টেস্ট, ঢাকা গিয়ে একটা টিউবারকুলোসিস টেস্ট বা যক্ষা টেস্ট যেটাকে বলে। এই সার্টিফিকেটগুলো আপনি ইউনিভার্সিটিতে যখন কমপ্লিট করবেন দেওয়া, তখন আপনাকে ক্যাশ লেটার দিবে, মানে আপনি অ্যাকসেপ্টেড, তাদের ইউনিভার্সিটিতে স্টাডি করার জন্য আপনাকে অ্যাকসেপ্ট করছে, তো ক্যাশ লেটার বলে, তাই না? ক্যাশ লেটারটা আপনাকে দিবে। সো এতক্ষণ যত কথা বললাম, তো কি কি এসএসসি দুইটা ডকুমেন্টস, এইচএসসি দুইটা ডকুমেন্টস, অনার্সের দুইটা ডকুমেন্টস, রিকমেন্ডেশন লেটার্স তিনটা, job experience letter, I E L T S certificate, C V, S O P, offer letter, এগুলো সব কিছু নিয়ে এবং আপনি যে টাকা পাঠিয়েছেন, টিউশন ফি পাঠিয়েছেন সেই ডকুমেন্টস, আপনি ইন্স্যুরেন্স করছেন সেই ইন্স্যুরেন্সের ডকুমেন্ট এবং ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকের দুইটা কাগজ লাগে। সো এই সবগুলো নিয়ে আপনার পাসপোর্ট, এগুলো নিয়ে আপনি চলে যাবেন কি বলে যে এম্বাসিতে। এম্বাসিতে আপনার ফিঙ্গার হবে, সো আপনার ছবি তুলবে, ফিঙ্গার হবে, আর কাগজগুলো আপনাকে জমা দিয়ে আসতে হবে, তাও ফটোকপি দিতে হবে, মেইন কপি না। ওয়েল, এই তো that's it, এভাবে হয় প্রসেস। তো আমি বলতে চাই, যেহেতু কি বলে সেপ্টেম্বর সেশনে দু হাজার ছাব্বিশে আপনারা যেতে চাচ্ছেন মাস্টার্স প্রোগ্রামে, আমি বলবো আপনি জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই অ্যাপ্লিকেশন শুরু করে দিন, আদারওয়াইজ আপনি ডেফারে পড়তে পারেন বা অন্য সেশনে আপনাকে রেফার করতে পারে। সো এটা একটা বড় সমস্যা হয়ে যেতে পারে, তাই না? সো মোটামুটি আকারে বলার চেষ্টা করেছি, এইভাবেই হয় প্রসেস, অ্যান্ড that's it. যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।